হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে দ্বিতীয় দিন, আমি চেষ্টা করবো এই এক মাসে 30 দিনে 30টা ভ্লগ দেওয়ার, দেখি পারি কিনা। এই চ্যালেঞ্জটা আমি নিজের নিজে করছি, দেখি আমি রাখতে পারি কিনা। পিছনে আছে অনেক গরিব গুড়া, এখানে দেখতে পাচ্ছ অনেক। হ্যাঁ, ওরা আসছে আমার কাছে সাহায্য চাইতে, দেখি ওদের কি,
আমি গার্মেন্টসে চাকরি করি বুয়া।
দেখি অনেক গার্মেন্টস কর্মী আসছে, এদের আমি কি হেল্প করতে পারি দেখা যায়, তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি তাড়াতাড়ি রেডি হবো, কারণ সানলাইট চলে যাচ্ছে। আজকে আমার অনেক সুন্দর একটা শাড়ির শুট, যাতে তাড়াতাড়ি বাইরে যেয়ে শুটটা করতে পারি। আর এদের জন্য কি করতে পারি গাইজ, তোমরা কমেন্ট করে জানাও কি সাহায্য করতে পারি।
এরপর আমি রেডি হতে বসে পড়ি এবং আমার রুমে অনেক মানুষ ছিল, সবার সাথে কথা বলতেছিলাম আর হচ্ছে আমি মেকআপটা শেষ করতেছিলাম। আজকে একটু তাড়াতাড়ি করে মেকআপ করতেছি কারণ বাইরে সানলাইট একদমই নাই, বিকাল হয়ে গেছে, আরও আগে ঘুম থেকে ওঠা উচিত ছিল আমার। বাট তারপরে শ্যুটটা অনেক সুন্দর হয়েছে। তোমরা তো অলরেডি ভিডিওগুলো রিলসে, শর্টসে এবং ছবিগুলো দেখছো, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। সেটাই বিহাইন্ড the scene আজকে দেখতে পারবা এবং এরপরে আমরা মার্কেটে যাব আর অনেক কিছু আজকের ভ্লগে থাকবে। তারপরে আজকে বাজারও করবো, মানে আজকে একদিনে অনেক কাজ, সব কিছুই আজকে ভ্লগে থাকবে। তো তোমরা আমাদের সাথেই থাকো, ভ্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আর আমি সাজতে সাজতে দেখো আমার পার্সেল চলে আসে, সেগুলো আমি দেখতেছিলাম যে কি কি আসছে, ড্রেস আসছে, বিছানা চাদর আসছে। তো সেগুলো রেখে আবার আমি সাজুগুজু শুরু করে দেই। তো একদমই সিম্পল মেকআপ করছি আজকে, যেহেতু আমার হাতে টাইম ছিল না। আর এমনিতেই বেশি সুন্দর ড্রেস পরলে বা বেশি সুন্দর শাড়ি পরলে ওই দিন মেকআপটা আমি একদম সিম্পল রাখি, যাতে ফোকাসটা ড্রেস বা শাড়ির উপর থাকে সেই জন্য। তো আর শাড়ির সাথে ম্যাচিং একটা হচ্ছে লিপস্টিক পরছি আমি আজকে।
আমরা রেডি হয়ে গেছি দুইজনই। আমি রেডি হতে হতে তোমাদের ভাই উঠে রেডি হয়ে গেছে। জাস্ট একটা কথা বলেই তোমাদের ভাইকে উঠে ফেলছি। যাই হোক, এখন আমরা হচ্ছে বের হয়ে যাবো। বাইরে সানলাইট একদমই কমে যাচ্ছে, আমরা এখনই বের হবো, নয়তো এই সুন্দর শাড়িটার শুট এত সুন্দর হবে না। কিছু কারণ দুটা কেমন এর সাথে একদম ম্যাচিং হয়ে গেছে।
কথা না বলে না বেরোনো।
চুড়ি দেখো কত সুন্দর চুড়ি পরছি, একদম ম্যাচিং ম্যাচিং।
চলো।
চলো।
তোমাদের আপু আজকে হিল পরছে, হাই হিল, এই কারণে আমার থেকে বেশি লম্বা লাগতেছে তাকে, কিন্তু তারপরে আমার চেয়ে খাটো।
হ্যাঁ, এই জুতোটা অনেক উঁচু, এটা পরে মানে কমফোর্টেবলি হাঁটা যায় না।
শুট শেষ করলাম আমরা, এখন অনেক গরম, তো শুট শেষ করে বাসায় যাচ্ছি।
হ্যাঁ, আজকে অনেক গরম ছিল বাইরে, অনেক গরম। এখন উপরে যাব, বাসায় যাই আগে দুধ চা খাবো, অনেক ক্রেভিং হচ্ছে দুধ চা খাওয়ার।
হ্যাঁ,
তো যাই আগে বাসায়। বাসায় এসে একটু রেস্ট নিয়ে সব ভিডিও টিডিও পোস্ট করে এখন হচ্ছে বের হয়ে যাব আমরা একটু সেনায় যাব, সেনা শপিং কমপ্লেক্সে সবাই মিলে, আম্মু, আমি, মুনতাহা সবাই। তোমাদের ভাই অলরেডি ওইখানে আছে, রাজা মৌসুমিও গেছে, পাশে পাশে ভাবিও গেছে, আমরাও যাবো, একটু কাজ আছে সেই জন্য যাওয়ার পরেই সেটা শেয়ার করব। আর আলিশাকে নিয়ে যাব। তো আলিশা রেডি আম্মু? স্বামী যাবে না?
স্বামী যাবো?
যাবে?
না
তুই এমন হয়ে গেছিস কে?
আজকে আমার কি জানি
গাইস, কে যেন আমার বাইরে তাবিজ করছে, ঠিক আছে? সে শুধু বাসায় থাকে, ঠিক আছে, বেরি হয় না, রুমের মধ্যে থাকে খালি। হ্যাঁ, যার জন্য ওরে বিয়ে করাইছে, ওর জীবন থাকবে এখন কি বলে আনন্দময়, হ্যাঁ রসময় ওর জীবন। কিন্তু আজকে ওর কি হলো গাইস, দেখে বলেন কোন তাবিজ করছে আমার ভাইকে, দেখে বলেন।
তুই কয়টা টিস্যু দিয়ে মুখ মুছস?
মানে সাদা জাদু করছে।
সাদা, ওর কালো জাদু না, ওরা সাদা জাদু করছে, এই জন্য বাসা থেকে বের হয় না। যাই হোক, আমরা এখন সবাই বের হয়ে যাবো আলিশাকে নিয়ে।
আমার সাথে মনুষ্যের ম্যাচিং আজকে।
দেখো আলিশা, তোমার সাথে দিদার সাথে ম্যাচিং, ওর মাথার ক্লিপের সাথে আমার সাথে ম্যাচিং। আমি কিন্তু এটা ক্লিপ পরবো নি ওর মতো। ও তো গোলাপি জুতাও আছে ম্যাচিং ম্যাচিং। আচ্ছা থাক থাক, এটা সুন্দর না, মন চুল খোলেন না মা।
তো গোলাপি পরাই না, চুল দেখছো ব্যথা পায় না, কতগুলো চুল ছেড়ছে। দ্বিতীয়টা
দেখছো? চলো চলো
আমার দ্বিতীয়টা নে তো, তুই একটু করলে নে তো, আম্মু
আসো মার কাছে আসো আসো। ওদিকে কি আমার এই অর্ধেক চুড়ি ফালাই দিছে আম্মু, কই কই ফালাইছে পাই না।
কে ফেলেছে আনি
ও ও ও সানিম না, ও সানিমের দিন শেষ, এখন ও আমাকে জ্বালায়।
দেখছি তো এইমাত্র তোর বাইরের হাতে চুড়িগুলো।
ও ফালাই না, ফালাইছে ও। এই বুড়িটা ফালাইছে, এই পচা বুড়িটা। আজকে তোমার সাথে ম্যাচিং, তোমাদের তিনজনের ম্যাচিং।
হ্যাঁ
এক জায়গায় দাঁড়াও তো, কত সুন্দর ম্যাচিং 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 ম্যাচিং।
কি হয়েছে?
চলো চলো চলো।
চলো দিতে চলো।
এরপর আমরা চলে আসি সেনায়। দেখো যেহেতু আমাদের বাসা থেকে এখন সেনা কাছে, তাই আমাদের যে কোনো কাজে এখানে আসা পড়ে। আর আজকে আসছি মেইনলি আম্মু মুনতাহাকে একটা ফোন কিনে দিবে সেই জন্য, তো ওকে হচ্ছে আম্মু আজকে একটা আইফোন কিনে দিছে। আর আমাদেরও একটা ফোন প্রয়োজন ছিল আরও, তো এই জন্য হচ্ছে আমরাও আজকে একটা নিছি আর কি। মুনতাহাকে দেখে দেখে আমার ভালো লাগছে, পরে তোমাদের ভাইয়া হচ্ছে কিনে দিছে আমাকে। তো আমি নিছি হচ্ছে 12 Pro Max, আর মুনতাহাকে আম্মু কিনে দিছে হচ্ছে 11 Pro Max। তো ওটা হচ্ছে গোল্ডেন কালার। তো তোমরা কিন্তু এই দোকানে হচ্ছে যে কোনো সেকেন্ড হ্যান্ড নিউ সব ফোন তোমরা পেয়ে যাবা। এটা হচ্ছে কি বলে সেনা শপিং কমপ্লেক্সে এই দোকানটা। তো তাদের নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমাদের লাগলে তোমরা যোগাযোগ করে কিন্তু নিতে পারো। তো আমি কনফিউজ ছিলাম একটা 14 নিয়ে, যে 14 নিব নাকি হচ্ছে 12টা নিব, বাট 12 Pro Maxটাই আমার বেশি ভালো লাগছে, এটার স্টোরেজ বেশি ছিল। আর যেহেতু আমার এটা দরকার, এটা 512 জিবি, তো এই জন্য আমি এটাই নেই। আর যেটা 14 Pro Max ওইটা হচ্ছে ছিল 128, না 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 256 ছিল, এই জন্য হচ্ছে এটা আমি নেই নেই। আর এখানে আলিশা দেখো দিদার সাথে কত মজা করতেছে মাশাআল্লাহ। ও বাইরে গেলে অনেক বেশি খুশি হয়, এই জন্য হচ্ছে ওকে সবসময় এখন নিয়ে যাওয়ার ট্রাই করি বাইরে গেলে, আমার শ্যুট ছাড়া বাকি সব জায়গায়। তো এরপরে ফোন এখানে দেখতেছিলাম যে কোনটা কেমন, কারণ ফোন নিতে গেলে একটু দেখে শুনেই নিতে হয়, তার মধ্যে আবার সেকেন্ড হ্যান্ড নিতে গেলে তো আরও দেখে শুনে নিতে হয়। আজকে আমাদের দুইটা ফোনই সেকেন্ড হ্যান্ড নেওয়া, বাট দুইটা অনেক বেশি ভালো ছিল। আর যেহেতু বিশ্বস্ত ভাইয়া, তাই ভাইয়া দোকান থেকে নিছি, কোনো টেনশন ছিল না। তো তোমরা কিন্তু চাইলে তার থেকে নিতে পারো, তোমাদের কোনো টেনশন থাকবে না। তাদের পেজের স্ক্রিনশটটাও হচ্ছে আমি দেখো স্ক্রিনে দিয়ে দিছি, তো তুমি এখানে চেক আউট করতে পারো। এই পেজটার লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে তোমরা নিতে পারো। অনেকেই হচ্ছে কম দামের মধ্যে আইফোন নিতে চাও, যে একটু কমের মধ্যে সেকেন্ড হ্যান্ড হলেও চলবে, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারো। এবং অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে সব ধরনের ফোনই কিন্তু তাদের কাছে আছে। তারপর চলে আসি দেখো আলিশার জন্য কিছু ড্রেস নিতে। তো এখান থেকে কিছু ফ্রক নিলাম আলিশার জন্য, আর একটু সফট দেখে রাফ ইউজ করার জন্য একদম নরম নরম কিছু হচ্ছে ফ্রক ছিল এখানে।
তো সেরকমই হচ্ছে নিলাম। তো এরপরে হচ্ছে আমরা বের হয়েছি, কিছু টি শার্ট নিব, মানে আম্মুর সাথে হচ্ছে বাবুদেরকে বাসায় পাঠিয়ে দিছি সবাইকে। এখন হচ্ছে এখানে দেখতেছিলাম আমার জন্য কিছু টি শার্ট। আজকে তোমাদের ভাই আমাকে অনেক কিছু কিনে দিছে, অনেক কিছু। <laughs> তো এরপরে চলে আসি আমরা সরাসরি হচ্ছে বাজার করতে, বাজারে। তো এখানে হচ্ছে রুই মাছ নিচ্ছিলাম বড়, তারপরে তেলাপিয়া নিছি, আর তারপরে হচ্ছে গরুর মাংস নিছি। যা যা বাজার নেই আমরা আর কি সবসময় সেগুলাই মাসিক বাজার করছি আজকে পুরো। তারপরে মুদি বাজার, মুদি দোকানে আগে হচ্ছে লিস্ট দিয়ে তারপরে চলে আসছি মাছ মাংস নিতে, সবজি নিছি, সব কিছুই মোটামুটি নিছি। তো মাছটা কাটতে দিয়ে দিলাম, এটা হচ্ছে রুই মাছ। তো সব কিছুই মোটামুটি নিয়ে তারপরে একবারে বাসায় যাব। মানে বললাম না কাজ পড়ে না পড়ে না, টানা 3 দিন একদম কোনো কাজ ছাড়া ছিলাম। আর আজকে একদিনে শ্যুটও করছি, মার্কেটেও গেছি, আবার বাজারও করছি, সব কিছু একসাথে। তো এরপর তোমাদের ভাই এখান থেকে হচ্ছে গরুর মাংস নিল। রাতে সচরাচর গরুর মাংস পাওয়া যায় না, বাট আজকে আমরা পেয়ে গেছি লাকিলি। এমনি সবসময় গরুর মাংস সকালবেলা নেই, সকালবেলা যেহেতু আমরা ঘুমে থাকি তাই হচ্ছে ভাইয়ের কাছে টাকা দিয়ে রাখি যাতে ভাইয়া সকালবেলা নিতে পারে। তারপর এখান থেকে শুটকি নিচ্ছিলাম ভর্তা খাওয়ার জন্য, যেহেতু তোমাদের মৌসুমী আপু ভর্তা অনেক বেশি পছন্দ করে। আর আমি কাউকে আপন করে নিলে না তার পছন্দের অনেক বেশি গুরুত্ব দেই। আজকে মৌসুমীকে সেটাই বলতেছিলাম যে ভালোবাসবো, অনেক আপন করে নিব, তারপর 2 দিন পর যেয়ে আমাকে নিয়ে লাইভ করিস। পরে ও হাসতেছিল। যাই হোক, তো এরপরে নিয়ে তারপরে এই যে দেখো সব বাজার নিয়ে আমরা চলে আসছি। লিফট একদম ভরে গেছে মাশাআল্লাহ। যেহেতু মাসিক বাজার তাই অনেক বাজারই ছিল এখানে। তো ওই বস্তাটা আমাদের সাথে আর লিফটে ধরা মানে হইলো না, এই জন্য ওকে রেখে আমরা হচ্ছে উপরে উঠে যাচ্ছি। তো এরপরে মাসিক বাজার বললে ভুল হবে, এই বাজারে আমাদের 20 দিন যাবে, তারপরে আবার করতে হবে। আসলে একসাথে তো এত বেশি কেনা যায় না, এই জন্য হচ্ছে নিচে। আর এখন একটু বাজারটা একটু দূরে আমাদের বাসা থেকে, এই জন্য একটু প্রবলেম হয়। তো এখন হচ্ছে এই যে দেখো উপরে চলে আসছি আমরা বাজার নিয়ে। তো এখন সবাই মিলে হাতে হাতে হচ্ছে বাসার ভিতরে ঢুকাচ্ছে তো সব কিছু, সব বাজার। আর রাজাও দেখো কাজ করতেছে। কাজ দেখলে আসলে কাছে মানুষরা বসে থাকতে পারে না। যেমন গতকালকে রাতে আমার ক্ষুধা লাগছিল, রাতে বেলা 2টা বাজে আমি বলি কি আমার অনেক ক্ষুধা লাগছে। তো ওরা তো ঘুমায় নাই, তখন আমরা সবাই জাগনা ছিলাম। তো রাজা আর মৌসুমি উঠে রান্নাঘরে গেছে, আমাকে ডিম সিদ্ধ করে দিছে, মৌসুমি পেয়ারা কেটে দিছে। তো এই ভালোবাসাগুলো না আসলে অনেক বেশি ভালো লাগে, এরকম অন্য একজন আমার জন্য করতো। তো এই কেয়ারিংগুলা মানে কেউ আমার জন্য এখন কেয়ারিং হলেও আমার টেনশন হয় যে নাটক নাকি সত্যি ভালোবাসতেছে। আসলে ধোকা খেতে খেতে না এখন আমার সত্যি অনেক বেশি ভয় লাগে মানুষকে আপন করে নিতে। আমি খুব খারাপ ব্যবহার করি এখন সবার সাথে, কাউকে বিশ্বাস করো আমি প্রথমে আপন করে নেই না, আমি মনে করি সবাই খারাপ। আমার একদম সবার উপর বিশ্বাস উঠে গেছে, সবার উপরে। আমি মৌসুমীকে বলতেছি তোরে যে আমি এত তোর উপরে আমার মায়া হচ্ছে বা কিছু, তুই কি এরপরে আমাকে ধোকা দিবি, আমাকে কষ্ট দিবি? তো ও শুধু হাসে, শুনে আর হাসে। তো এই জন্য আমার না কারোর প্রতি এখন আর বিশ্বাস হয় না যে হ্যাঁ সত্যি সে আমাকে ভালোবাসে। এই যে আমার জিনিসটা খুব ভালো লাগছে যে ও প্রেগনেন্ট মৌসুমি, তারপর আমার ক্ষুধা লাগছে বলাতে, আমি অনেক অলস জানো, আমি তখন উঠে জীবনেও নিজে নিজে খাইতাম না। আর আন্টি তো তখন ঘুমাই গেছিলো, আমার হেল্পিং হ্যান্ড সবাই তখন ঘুমেছিল রাত 2টা না 2:30 বাজে, তো তাদের তো তখন আর আমি উঠায় ডিস্টার্ব করবো না। তো এরপরে হচ্ছে ওরা শুনে সেটা যে আমাকে এনে দিছে, এটাই আমার কাছে মনে হয়েছে কি আমাকে অনেক ভালোবাসে, অনেক আপন করে নিছে। রাজা তো একদম আমার ভাইয়ের মতো, তো মৌসুমি তো অনেক ছোট, ওকে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালোবাসি। আমি মানুষকে কেন জানি না, যতই বলি না কেন যে আর কাউকে আমি আপন করে নিব না, আমি পারি না, আমি না কেমন জানি আপন করে ফেলি আর বারবার ধোকা খাই, সবার কাছ থেকে ধোকা খাই। সেটা নাই যে আমাদের আন্টি দেখতেছো, আলহামদুলিল্লাহ সে অনেক মাস, এক বছরের বেশি, বললাম না আলিশার যতদিন বয়স ততদিন যাবত আন্টি আমাদের বাসায় আছে। তো আন্টি আসলেই অন্যরকম, আন্টির মতো মানুষ হয় না। আন্টি আমাদের হচ্ছে যাবতীয় সব কাজ করে, রান্না বান্না, তারপর রান্নাঘর গোছায় রাখা, রান্নার সব দায়িত্ব হচ্ছে তার, সবাইকে বেড়ে খাওয়ানো। আর আমাদের আরও বুয়া আছে যে হচ্ছে বাসায় এসে সকালে আসে, দুপুরে যায়, সে হচ্ছে ঘর ঝাড়ু দেয়, মুছে বাসা গোছায়, তারপর কাপড় চোপড় ধোয়, ওয়াশরুম ধোয়, এগুলো হচ্ছে তার কাজ। সে হচ্ছে কাজ করে আবার চলে যায়। কিন্তু আন্টি তো পার্মানেন্ট থাকে, তোমরা সবাই জানো। তো এটাই। এরপর এখানে আমি সব কিছু হচ্ছে বের করে দেখতেছিলাম যে লিস্টের সব কিছু আছে কিনা, যা যা লেখা হয়েছিল সব কিছু আছে কিনা, কারণ দোকান থেকে আনার সময় আমরা চেক করি নেই, কখনোই করি না, বাসায় এনে হচ্ছে চেক করি লিস্টের সব কিছু থাকে কিনা, সেটা বাসায় আনার পরে দেখি। আর আন্টি তো অবশ্যই আমার সাথে হেল্প করতেছে সব কিছু। এরপরে সব কিছু আন্টি গোছাবে, আমি জাস্ট বের করে দেখে তারপর হচ্ছে উঠে যাব, সব কিছু যে ঠিকঠাক আছে কিনা সেগুলোই জাস্ট দেখবো। তো এখানে হচ্ছে বাবুর সেরেলাক হচ্ছে দিলাম মুনতাহার কাছে, যেটা বাবুর কাছে দাও, বাবুর জন্য আনা। তো এখানে কই মাছ নিয়ে আসছে আজকে, কই মাছ পাইছি এই জন্য। আর তোমাদের ভাইয়ের কই মাছ অনেক বেশি পছন্দ। তারপর পাবদা মাছ নিয়ে আসছি, পাঙ্গাস মাছ নিয়ে আসছি, রুই মাছ নিয়ে আসছি, গরুর মাংস। আজকে মুরগি কিনে নেই, মানে এত কিছু কেনার মধ্যে আজকে মুরগির কথা আমাদের মাথায় ছিল না, মুরগি নেওয়া হয়নি। তো আমাদের বাজারের মধ্যে এখন শুধু মুরগি কেনাটা বাকি আছে। তো এটা হচ্ছে কালকে মুরগিটা আনাতে হবে, তাহলেই হচ্ছে মোটামুটি বাজার করা শেষ, সবজিও সব কিছু কেনা শেষ। আর দেখো বাবুকে দিয়েই বাবুর সেরেলাক উঠাইতেছে, যে সেরেলাক নিচে পড়ছে কেন, তোমারটা তুমি উঠাও। দেখো আমার মেয়েটার সাথে কি অন্যায় করে ওরা, কি অত্যাচার করে। যাই হোক, আর ও আসছে একটা জিনিস হাতে নিয়ে ঠাস করে নিচে ফালায় দেয়, একদম কয়েক সেকেন্ডের মধ্যে ঠাস করে হচ্ছে নিচে ও ফালায় দেয়। তো এই জুতাটা আজকে মৌসুমি কিনছে, সেটাই একটু তোমাদের দেখাইলো আর কি ইরফান। মৌসুমি জুতাটা অনেক সুন্দর হয়েছে। তো দেখো আবারও সেরেলাকটা ফালাইছে, আবারও হচ্ছে রাজা বাবুকে দিয়েই উঠাইছে। এরকমই হচ্ছে ওদের মামা ভাগ্নির খেলা চলে সব সময়। আর আলিশা হচ্ছে সেরেলাকের ভিতরেরটা তো খায় না, বাইরে প্যাকেট খায়। ও যে কোনো কিছুই হচ্ছে দেখে মুখে দেয়, বাট খাবার যখন খাওয়াইতে যায় তখন আর ওর মুখ দিয়ে যায় না, ওর গলা দিয়ে খাবার যায় না, ওর মুখের ভিতরে খাবার যায় না, তখন কান্নাকাটি করে, কত কিছু করে। তো সব বের করে হচ্ছে লিস্ট মিলাই নিছি সব কিছু। তো এখানে হেয়ার অয়েল ছিল হচ্ছে আপার জন্য, তারপরে বাকি যা যা সব ছিল।
মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, এখন হচ্ছে মেকআপ রিমুভ করব। আর আজকে যেহেতু আমরা মান্থলি বাজার করছি, পুরো একদম মাসিক বাজার, তাও মনে হয় 20 দিন যাবে। আমার ঠোঁটে কি সাদা সাদা চামড়া, তো এই জন্য হচ্ছে একটু টাইম লাগছে আজকে, অনেক টাইম লাগছে। সেই সেনায় গেছি, তারপর হচ্ছে ফোন নিলাম, তোমরা তো দেখছোই ভিডিওতে। দুইটা ফোন নিছি আজকে, একটা হচ্ছে মুনতাহাকে আম্মু কিনে দিছে, আর একটা হচ্ছে আমরা নিছি। দেখি ফোনটা দেখি, এই যে এটার কালারটা অনেক সুন্দর, এটা নিছি। আর হচ্ছে এখন রাত বাজে কয়টা দেখছো, 2:40। আর হচ্ছে নিছি মুনতাহারটা হচ্ছে আম্মু কিনে দিছে, মুনতাহারটা হচ্ছে 11 Pro Max আর এটা হচ্ছে 12 Pro Max না নিছি। আমার এখানে খালি চোখ আটকাইতেছে। ঠোঁটে কি দেখো তো, আমি ক্যামেরা দেখি না, সাদা সাদা নাকি লিপস্টিক উঠে গেছে?
হ্যাঁ।
ও তো এরপরে হচ্ছে আমরা কালকে আবার শুট আছে। আজকে তো দেখছো সুন্দর একটা শাড়ি শুট করছি, কালকে আমার ড্রেসের শুট আছে, 4টা ড্রেসের শুট আছে, বিছানা চাদরের শুট আছে, তারপরে আর কি কালকে হচ্ছে তোমাদের মৌসুমী আপুর হচ্ছে শাড়ি শুট আছে। মৌসুমীর 2টা শাড়ি শুট বাকি, ঠিক আছে? ও যেহেতু অসুস্থ তাই আস্তে আস্তে হচ্ছে শুট গুলো করে। কালকে মেবি কালো শাড়ি না মৌসুমী? কালকে কালো শাড়ি শুট করবে, তোমরা সবাই দেখতে পারবা।
হ্যাঁ,
কালকে আমি চিন্তা করি মৌসুমী যে ফর্সা, ওর কালো শাড়ি পরলে মাশাআল্লাহ নজরই লেগে যাবো। কালকে রাজা ওরে কালা টিপ দিতে হবে কালকে একটা, না হলে মানুষের নজর লাগবে।
আলকাতরা এনে মেখে দেবো।
অবশ্য নজর লাগবে না, কারণ ওর ভিডিওতে সুন্দর লাগে না। মৌসুমী বাস্তবে যেই সুন্দর, ওর ভিডিওতে এটা বোঝাই যায় না। ও বাস্তবে অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট। আর কিউট একটা বাবু হোক দোয়া করি।
বাস্তবে তুমিও কিউট।
আমার চেয়ে তুই বেশি কিউট,
মারামারি লাগো কেডা বেশি কিউট?
কুট্টুস মুট্টুস কিউট একদম মৌসুমী।
তুমি কিউট, তুমি কিউট।
যাই হোক, তো আজকে বাজার টাজার সবকিছু আন্টি গোছায়, আন্টি অলরেডি খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে, আমরাও খাওয়া দাওয়া করছি। এখন আমরা এই ব্লগটা শেষ করব, তারপর হচ্ছে ঘুমাবে। আর যেহেতু আমি একটা চ্যালেঞ্জ নিজেরা নিজে করছি যে আগামী 30 দিন 30টা ব্লগ তোমাদের আমি দেওয়া শুরু করব। এটা শুরু করছি গতকাল থেকে। গতকাল কয় তারিখ গেছে, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর, ঠিক আছে? এই যে দেখো আজকে 24শে সেপ্টেম্বর। তো 23 তারিখ থেকে আমি শুরু করছি, মানে সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরের 23 তারিখ পর্যন্ত আমি প্রতিদিন একটা করে ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আমার স্কিন কেয়ার যেমন আমি 30 দিন তোমাদের সাথে করছিলাম, আর স্কিনটা কত ডেভেলপ হয়েছে তোমরা দেখছো, কোনো পিম্পল নাই মাশাআল্লাহ। তো এরকমই হচ্ছে ভ্লগও আমি 30 দিনে 30টা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা আমার সাথে থাইকো, আর যার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। চলো আজকে তোমাদের নিয়ে নাইট টাইম স্কিন কেয়ার করি অনেক দিন পরে, অনেক দিন পরে। আর আজকে এই কুটু টপসটা তোমাদের ভাই আমাকে কিনে দিছে। তো এখন হচ্ছে আমি আমার স্কিন কেয়ার করব, আর হচ্ছে সবার আগে মেকআপ রিমুভ করব। আমার ফেসে যে মেকআপ করা আছে সেই ফেসে মেকআপটা আমি আগে রিমুভ করব। তারপর হচ্ছে ফেস ধুয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে আমি ক্লিন করে তারপর ময়শ্চারাইজার দিব, কি কি দিব সব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যার জন্য অবশ্যই আমার সাথে থাকো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু কটন প্যাডের পরিবর্তে হচ্ছে টিস্যু ব্যবহার করা যাবে কিনা। এটা ব্যবহার না করাই ভালো, কারণ টিস্যু হচ্ছে অনেক বেশি শক্ত হয় কটন প্যাডের তুলনায়, তো এটা তোমাদের ফেসের জন্য হার্মফুল হতে পারে। সো কটন প্যাড ব্যবহার করাটাই বেটার, অথবা তোমরা একটা রুমাল ব্যবহার করতে পারো যেটা ধুয়ে ধুয়ে ব্যবহার করবা, সাশ্রয়ী হবে। তো আমার একটা মাইসেলার ওয়াটার কিন্তু অলরেডি শেষ, এই যে এখন আমি এটা ব্যবহার করতেছি, এটা অনেক ভালো। আমার পাশে পুট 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 করতেছে কে জানো? মৌসুমী আর রাজা। আবার হাসে। ওদের যদি বলি যে আমি ভ্লগের শট নিচ্ছি একটু থাম আস্তে কথা, তখন ওরা আরো জোরে জোরে কথা বলে, আরো ওদের কণ্ঠের পাওয়ার বেড়ে যায়। এখন হাসতেছে। মিথ্যা না, সত্যি কথা। আমি কিন্তু বেশি কথা বলে তোকে দেখাই দিব তোরা কি করতেছস। ওরা কি করে জানো, ওরা দুইজন হচ্ছে ব্ল্যাঙ্কেটের নিচে, কারণ সাউন্ড যাতে ফোনের সাউন্ড বাড়ায় শুনতে পারে। ঠিক আছে, আমি বলছি না আমি ভ্লগে শট নিব, কপিরাইট খাবো এই জন্য। কালকে আবার তাদের কাপেল শুট। আসলে একটা কিউট কাপেল, ওরা অনেক ভালো লাগে। 2টা থেকে 3টা কটন প্যাড হচ্ছে আমার প্রতিদিন লাগে ফেস ক্লিন করার জন্য। আজকে মনে হয় দুইটাই হবে, আজকে বেশি মেকআপ নাই। যেদিন অনেক সুন্দর শাড়ি পরি ওদিন বা সুন্দর ড্রেস আপ পরি ওদিন আমি মেকআপ কম করি, কারণ ওদিন শাড়ির দিকেই ফোকাস থাকে সবার। আমার সব সময় যখন হচ্ছে কাজ থাকে না, একটা না কোনো কাজ থাকে না, যেদিন কাজ পড়ে বা যখন কাজ পড়ে একটা না অনেকগুলো কাজ পড়ে। যেমন এই 3 দিন আমি কোনো ভ্লগও বানাইনি, 3 দিন আমার কোনো প্রমোশনের কাজও ছিল না, 2টা কাজ ছিল, 2টা আমি দিয়ে দিছি। কিন্তু এখন একসাথে আজকে ড্রেস আসছে 3টা, শাড়ি আসছে, তারপরে হচ্ছে বিছানা চাদর আসছে 4টা, একসাথে সব কাজগুলো পড়ছে। শেষ মুখটা একদম ক্লিন করে ফেলছি, এগুলো চলে যাবে বাস্কেটে। তো এখন হচ্ছে ফেসটা ধুয়ে ফেলবো আমি একটা ফেস ওয়াশ দিয়ে, যেটা হচ্ছে সেরাভি। তোমরা জানো সবাই আমি রাতেরবেলা সেরাভি ফেস ওয়াশটা ইউজ করি। তাই আমি আগে হচ্ছে ফেসটা সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে তারপর তোমাদের সামনে আসতেছি। তো দেখো ফেসটা কত ক্লিন হয়ে গেছে এখন ধোয়ার পরে। অবশ্যই টিস্যু দিয়ে ফেসটা সুন্দরভাবে মুছতে হবে আস্তে আস্তে, একদম ধৈর্য সহকারে। আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য আমার সবকিছু অসহ্য লাগে। আমার ইয়াটা পাচ্ছি না, সিরামটা, সিরাম না টোনার, আমি টোনার আর সিরামের মধ্যে সবসময় গোলায় ফেলি কেন? এই টোনারটা অনেক ভালো লাগে, এটা একদম সিম্পল, একদম সিম্পলের মানে এটা সিম্পলে, আসলে এটা কোম্পানিটার নামটা একদম পারফেক্ট। ঠান্ডা লাগছে রে।
এখন হচ্ছে দিব সিরাম। আজকে অনেকদিন পর তোমাদের সাথে হচ্ছে স্কিন কেয়ার করতেছি, অনেকদিন পরে। এটা শুকাক। এই সিরামটা এত ভালো, তোমার এখানে যত গর্ত থাকবে সব একদম চলে যাবে, কোনো গর্ত থাকবে না। আমার কিন্তু নাই। এই এখন হচ্ছে আমি এটা অবজার্ভ হইতে হইতে আমি একটা জিনিস শেয়ার করি, যেটা এই রুটিটা ইস্ট বেকার, ঠিক আছে? আমার এত মজা লাগছে খাওয়ার পরে, এটা অনেক মজা। এটা অনেকে মনে করে ভিতরে মেয়োনিজ দেওয়া, এটা মেয়োনিজও না। অনেকে আবার বলে হচ্ছে এটা ভিতরেই দেওয়া, কি বলে চা খায় ডেনিশ যেটা, এটা কি বলে, যাই বলুক, ওইটা না, কনডেন্স মিল্ক, ওইটাও না, এটা অন্য কিছু। টেস্টটা অনেক মজা। দেখো রুটিটাতে ধরলাম, এই হাত দিয়ে এখন আবার আমি ময়শ্চারাইজার লাগাবো। জোস এটা। যত ময়শ্চারাইজার দিই না কেন, এই ময়শ্চারাইজারটা দিলে আমার এত শান্তি লাগে, স্কিনটা একদম ঠান্ডা হয়ে যায়।
ও আচ্ছা, স্কিন কেয়ার তো শেষ। আমি তো চাইছি আজকে আমার হেয়ারটা কার্ল করবো না, তো তোমাদের ভাই ওইটা এনে রাখছে কই সেটা তো আমি জানি না। এই শুনছো আলিশা বাবা, শোনো, ঠান্ডা লাগিছে আমার, হাঁচি আইসে আবার আসে না ক। তো এখন জানি না আলহামদুলিল্লাহ কালারটা কই আছে, ওটা খুঁজে না দাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে কালারটা খুঁজে পাইছি, আর এটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। আজকে আমার ফোনের জন্য এই কাভারটা কিনে দিছে তোমাদের ভাইয়া। কাভারটা কিন্তু অনেক সুন্দর, এটা একটা ভাইরাল পার্সনের দোকান থেকে কিনছি, পারলে বলো কার দোকান থেকে কিনছি। এই যে এটা কেমনে যেন করে একটু দেখি। তারপরে হচ্ছে অর্ধেক চুল এভাবে করে নিয়ে এটার সাথে পেঁচাইতে হবে। এটা কি পুরোটাই এভাবে পেঁচায় নাকি অল্প অল্প নিয়ে পেঁচায় আমি তো জানি না। তাহলে কি এভাবে রাখি? আমি তো ভুলে গেছি। মৌসুমি, এটা কেমনে পেঁচায় রে জানোস? এই যে এটা চুল কি সব নিয়ে পেঁচায় না অল্প অল্প? একটু দেখ না, টিউটোরিয়াল দেখ, লাইক হিটলেস কার্লার দিয়ে কিভাবে চুল কার্ল করে। আমার মনে হয় এইভাবেই পেঁচায়, যেমনি মন চায় এমনি পেঁচায় কেন, এইভাবে এরকম। দেখি সকালে কি হয়। এটা পায়ের মতো একদম উঁচু হয়ে গেছে। আও, এইগুলো পেঁচে মানুষ ঘুমায় কিভাবে? কিভাবে ঘুমাবো এভাবে?
ও হ্যাঁ, ওইভাবে।
পুরাটা না, সব চুল না? পুরোটাই পুরোটাই এইভাবেই পেঁচায়। কিন্তু সবচেয়ে বড় কথা এভাবে পেঁচায় ঘুমাবো কেন? দেখি আজকে একটু
দেন কি করতে হয়?
এই যে পেঁচে ফেলছি, এরকম ঘুমাইতে হয় সারা রাত।
ওরকম করে
এটা আমি একটু খুলে পেঁচাবো আবার, এই পাশে একটা সুন্দর হয়েছে, এই পাশে একটা সুন্দর হয় না। তারপরে সারা রাত রেখে সকালবেলা ওই যে ওরকম একদম কার্ল হয়ে যায়।
সিরিয়াসলি একবার ওরকম হয়।
হ্যাঁ দেখি, আমি তো জানি না, আজকে ফার্স্ট টাইম করব। আমি এটা কিনে রাখছি অনেক আগে, বাট করি না একবারও। এইবার সেটা একটু ভালো করে পেঁচাচ্ছি, মাগো দেখি। তোমরা এটা দেখার জন্য অপেক্ষা করো আগামীকালকে এটা কেমন হয়। আমি ঘুম থেকে উঠে তোমাদের দেখাবো। হ্যাঁ মাথাটা বাইরে গেল কেন ভাই রে, আমার দ্বারা এত কষ্ট করা সম্ভব না। এমনি ঠান্ডা লাগছে, লেঞ্জার মতোই করে ঝুলা দুই পাশেই, কেমন লাগে। এত পেঁচান পেঁচাইলাম, তোর ভিতরে যা, না তোরা বাক হবি না তো। তারপরে কি আর চুল সোজা হবে আমার, নাকি বাঁকাই থাকবে? দেখি কি হয়, কালকে তোমাদের সাথে শেয়ার করবো গাইস। এই জন্য কিন্তু কালকের ব্লগটা অবশ্যই দেখবা। এখন আমি জানি না এটা কেমনে দিতে হবে। এটার সাথে এটা আটকানোর জন্য এখানে একটা গোলাপি কালারের ব্যান্ড ছিল অনেক সুন্দর, যেটা আমি হারায় ফেলছি। আর এই হিটলেস কালারও আমার দুইটা, আর একটা আমি হারায় ফেলছি, এই একটা খুঁজে পাইছি, সেটা আমার সৌভাগ্য। এখন হচ্ছে আমি ঠোঁটে লিপ জেল দিয়ে তারপর ঘুমায় যাবো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি। এখন থেকে তোমরা 20 মিনিটের ভ্লগই পাবা, 20 মিনিটের ভিতরে, এর বেশি না, কারণ আমার সারাদিন অনেক শ্যুট থাকে, এত ভ্লগ নেওয়ার টাইম হয় না। তো এই 30 দিনের চ্যালেঞ্জের মধ্যে আমি 20 মিনিটের করেই ভ্লগ দিব, মাঝে মাঝে পারলে একটু বাড়বে, সমস্যা নাই। তো অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার জন্য দোয়া করো, আমার ঠান্ডা লাগছে, আমার এতগুলো শ্যুট এর মধ্যে আমার ঠান্ডা লাগছে, যাতে ঠিক হয়ে যায় আর আমি সব শ্যুটগুলো করতে পারি। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আর এই তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।